একবারের জন্য হোটেলে যান নাই, একবারের জন্য পনেরো দিন একসাথে থাকার সুযোগ পেয়েছি, একবারের জন্য হোটেলে যান না, অথচ তার সবচেয়ে ভিআইপি হোটেল বুকিং করা। বলছে মাসুদ ভাই, এরকম বড় বড় হোটেল আমার আমার দেশে আছে, আমি তো হোটেলে থাকার জন্য আসিনি, আমি এসিতে রাত্রি যাপন করার জন্য আসিনি, আমি আমার স্ত্রীর সাথেই যদি থাকতে হবে তাহলে তো আমি বাড়িতেই থাকতাম, আমি তো এখানে এসেছি আল্লাহর সাথে সময় দেওয়ার জন্য। অথচ আমি আমার চোখের সামনে দেখেছি ঝগড়া বিবাদ করে রুম থেকে বের হয়ে গিয়ে মুআল্লিমের সাথে ছিন্ন বিচ্ছিন্ন করে বলছে যে লাগবে না এই হজ, বাদ দেন, কিসের জন্য আপনি নিয়ে আসছেন, কত টাকা লাগবে আপনি নিতেন টাকা, কেন আমাদেরকে এরকম কষ্ট দিচ্ছেন? আমি আমার চোখের সামনে দেখেছি। মিনায় যাওয়ার জন্য গাড়িতে সিট পাওয়া নিয়ে বিরাট যুদ্ধ। তাহলে আপনি কি স্বীকৃতি দিলেন? কি স্বীকৃতি দিলেন? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা। আপনি কি প্রশংসা স্বীকৃতি দিলেন? নিশ্চয়ই আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, যখন যে অবস্থায় থাকবো ওইটাই জন্য।